হ্যালো এভরিওয়ান, আমি মিম। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি আপনার জন্য একটা নতুন ভিডিও। এটা একটা সত্য ঘটনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ঘটনার শিরোনাম ঘড়ির কাঁটার পেছনে, প্রেরক অনিরুদ্ধ সামন্ত, অঞ্চল বগুড়া জেলা, পাঠিয়েছে আমাদের Horror Hunt ইউটিউব চ্যানেলের জন্য। তো ঘটনাটা শুরু করা যাক। ঘটনাটা আমার জীবনের এমন একটা অধ্যায় যেটা আজও গভীর রাতে ঘুম ভেঙে দিলে আমি ঘামে ভিজে উঠি। নাম আমার অনিরুদ্ধ সামন্ত, বাড়ি বগুড়া জেলার একটি গ্রামে। ঘটনাটি ঘটেছিল 2018 সালের এক হেমন্তের সন্ধ্যায়। আমি তখন বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষে পড়ি। পড়াশোনার ফাঁকে মাঝে মধ্যে গ্রামের বাড়িতে গিয়ে কিছুটা সময় কাটাতাম। আর সেদিন ছিল তেমনই এক বিকেল। আমার ঠাকুরদার পুরনো ঘড়ি ছিল, একটা দেয়াল ঘড়ি, কাঠের তৈরি। ঘড়ির কাঁটা একটু পেছনে গেলে আবার নিজে নিজে ঠিক হয়ে যেত। সেই ঘড়ির সঙ্গে জড়িয়েছিল অনেক স্মৃতি আর অদ্ভুত এক ইতিহাস, যা আমি আগে কখনো গুরুত্ব দেইনি। সেদিন সন্ধ্যাবেলা হঠাৎ বিদ্যুৎ চলে যায়। আমি লণ্ঠন জ্বালিয়ে বসে আছি আর হঠাৎ খেয়াল করি ঘড়িটা বিকেল 5টা 47 মিনিটে থেমে আছে, অথচ তখন অন্তত রাত 7টা বাজবে। আমি ভাবলাম ব্যাটারি নষ্ট হয়ে গিয়েছে। হঠাৎ মনে পড়লো ঘড়ির পেন্ডুলামটা নিজে থেকে দুলে উঠল। আমি একটু অবাক হয়েছি, ভাবছি বাতাস তো নেই। ঠিক তখনই ঘড়ির কাঁচটা চটাস করে খুলে গেল আর ভিতর থেকে যেন এক ঠান্ডা বাতাস বেরিয়ে এলো। সেই বাতাস গায়ে লাগতেই আমার সারা শরীর কাঁপতে শুরু করলো। আমি স্পষ্ট শুনতে পেলাম এক নারী কণ্ঠ ফিসফিস করে বলছে, সময় থেমে গেলে তুমি পারবা না পালাতে। আমি আতঙ্কে জমে গেলাম। লণ্ঠনের আলো কাঁপতে কাঁপতে নিভে গেল হঠাৎ। ঘরের মধ্যে তখন অন্ধকার আর ঠান্ডা। হঠাৎ আমার ঘাড়ের পেছনে কেউ নিঃশ্বাস ফেললো যেন। আমি পেছনে ফিরতেই দেখলাম দেয়াল ঘড়ির নিচে একটা ধবধবে সাদা শাড়ি পরা এক নারী দাঁড়িয়ে আছে। মুখটা দেখা যাচ্ছে না, চুলে ঢাকা। ঘড়ির কাঁটা তখন উল্টো দিকে ঘুরছে আর সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। ভয়ে আমি দরজার দিকে দৌড়াতে গিয়ে পড়েই গেলাম। অজ্ঞান হইনি, কিন্তু চলাফেরার শক্তি হারিয়ে ফেলছিলাম। তখনই হঠাৎ বাইরে থেকে মা ডাক দিলেন, অনিরুদ্ধ, তুমি ঘরে আছো? এক মুহূর্তে চারপাশ বদলে গেল। লণ্ঠনের আলো জ্বলছে আবার। ঘড়ি তখন ঠিক 7টা 2 বাজে। ঘরের মধ্যে কেউ নেই, কিন্তু ঘড়ির কাঁচটা আজও খোলা। এই ঘটনার পর আমি ঘড়িটা খুলে আমাদের উঠানে পুঁতে ফেলি। বাবা মাকে কিছু বলিনি, শুধু জানতাম সময় সব জানে, সময় সব দেখে, আর কখনো কখনো সময় থেমে গেলে কেউ একজন ফিরে আসে।
পাঠকদের উদ্দেশ্য বলছি, ঘটনাটি পাঠিয়েছেন অনিরুদ্ধ সামন্ত বগুড়া জেলা থেকে। তার অনুরোধে এবং Horror Hunt আয়োজনে ঘটনাটি প্রকাশ করা হলো। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।